তো hello guys, good morning, welcome to my new another vlog. আজ এখন বাজে সকাল সাতটা আর আমি ঘুম থেকে উঠে গিয়েছি। এবার চলো আজকে সারাদিন যা যা করবো সব কিছু তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো, কোথায় যাব, কী করবো। সো গাইস, আমি এখন রয়েছি স্কুল মাঠে, আর আমি এখন যাচ্ছি ও বাড়ি। আবার এখন রয়েছি স্কুল মাঠে। এই যে অনিমেষ একা খেলছে এখন, প্র্যাকটিস করছে বোলিংয়ে। আর এই সাইডে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আগের দিন লং ভিডিও বানিয়েছিলাম, সেটা এডিট করতে ভুলে গেছি বা কিছু ভুলের জন্য সেটা আপলোড করতে পারিনি। শর্ট ভিডিও যেইটা ছাড়লাম আগের দিন, সেইটা মোটামুটিভাবে ভিউজ গিয়েছে আগেরগুলোর থেকে। তাই ভাবছি ওরকমই বানাবো। তোমরা কমেন্টে জানাও কেমন কোন টাইপের ভিডিও বানাবো। এরকম যেমন ব্লগ, ডেলি ব্লগ ছাড়তাম সেই ব্লগ, না যেমন ওরকম যে আগের দিনে এই ভিডিও ছাড়ছি সেই ভিডিওটার মতো ভিডিও বানাবো। আশা করছি আজকে ওরকম একটা বানাবো, দেখা যাক কী হয়। হ্যাঁ, আমরা সবাই একটু পরে চলে আসবো স্কুল মাঠে। স্কুল মাঠে এসে আমরা এবার কি ক্রিকেট খেলবো। মানে আমরা আমাদের মানে সারাদিন শুধুমাত্র সকাল থেকে দুপুর অবধি, সকাল দশটা থেকে দুপুর বারোটা অবধি ক্রিকেট, আবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে আবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছটা অবধি ক্রিকেট। মানে আমরা এখন খালি ক্রিকেটটাই খেলি এই মাঠের মধ্যেই। আমাদের আবার আমাদের আবার অনেক নিয়ম আছে, মানে অফে মারা, লিগে মারা নেই, কারণ লেগ সাইডে যে বন বন রয়েছে, খাল রয়েছে, বল অনেক হারিয়ে যায়, তাই আর এই সাইডে মানে অতটা কেউ আর মারে না। চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
Five minutes later.
তো গাইস, আমি স্কুল মাঠে চলে এসেছি, আর যাই গিয়ে দেখি এদেরকে জিজ্ঞেস করি যে আমি আমাকে কি মানে আমি দুটো বল খেলবো, কারণ এরা এখন খেলছে, এরা এখন খেলছে। আমি গিয়ে মানে এর কাছে ব্যাটটা নেবো। ব্যাট দে, ব্যাট দে, ভদ্র ছেলে, বল কর, বল কর, বল কর, বল কর, জলদি বল কর।
তুমি খেলো।
এবার।
তোমাদের যেমন বলেছিলাম লেগ সাইডে মারা নেই, লেগ সাইডে মারলে আউট, তারা বলটা হারিয়ে গিয়েছে, সবাই বল খুঁজছে, সবাই এখানে বল খুঁজছে, কারণ এখন অতটাও সকাল হয়নি যে অনেকে আসবে। এই চার পাঁচজন মিলে খেলতেছিলাম আমরা। তো গাইস আজকে মনে হচ্ছে খেলা হবে না, কারণ যারা যারা এখানে খেলে তা তারা সবাই স্কুল যাবে, তারা আজকে তারা প্রাইমারি স্কুলও হবে। কালকে তার আগের দিন স্কুল ছুটি ছিল, তাই ভালোভাবেই খেলেছি। আজকে মনে হয় খেলা হবে না, কারণ আজকে সবাই যে স্কুল যাবে, তারা আমার ভাইও স্কুল যাবে, কারণ আগের দিন অন্যান্য দিন ও ও মানে স্কুল খুবই কম যায়, তাই মানে বাড়িতে বাবা মা সবাই ওকে বকছে, তাই আজকে ও স্কুল যাবে। তো চলো আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে তোমাদের সাথে।